আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ফ্যামিলি কাণ্ড পর্ব এক এবং দুই, লেখিকা মারিয়া আফরিন নূপুর। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে ফিরে যাই। আগে তো মাথায় অদৃশ্য শিং ছিল, এখন নাকের উপরে গন্ডারের মতো শিং হয়েছে। রাসেল যখন গম্ভীর স্বরে নূপুরের দিকে তাকিয়ে এ কথাগুলো বলল, নূপুর অবাক চোখে তাকিয়ে রইল রাসেলের দিকে। মনে মনে ভাবতে লাগলো, মানুষ এমন পিশাচ টাইপের হয় কি করে। তারপর বেশ খানিকক্ষণ পরে শান্ত স্বরে রাসেলের দিকে তাকিয়ে বলল, আসলে মাথার উপরে যে অদৃশ্য শিং ছিল সেটা দিয়ে গুতিয়ে মজা পাচ্ছিলাম না, তাই ডাক্তারকে বলে নাকের উপরে পার্মানেন্ট শিংয়ের বন্দোবস্ত করেছি। কেমন হয়েছে বলেন তো? এবার অবাক হওয়ার পালা রাসেলের। ভেবেছিল নূপুর দম খেয়ে যাবে, তা না হয়ে উল্টো নো বলে ছক্কা হাঁকিয়ে দিল। রাসেল ভ্রু কুঁকড়ে নূপুরের দিকে তাকিয়ে বলল, মুখে মুখে তর্ক করার ভালো অভ্যাস করেছিস এই কয়দিনে, ঠাটিয়ে দুই চড় মারলে সোজা হয়ে যাবি। নূপুর অন্যদিক ফিরে বিড়বিড় করে বলল, শুরু করেছে উনি আর চড় মারবে আমাকে, কিছু বলতেছিস নাকি? রাসেল গলা লম্বা করে নূপুরের মুখের দিকে তাকিয়ে প্রশ্ন করল। এর মধ্যেই হাওয়া বেগম নাস্তার ট্রে নিয়ে হাজির। মিলি আর জিমি এতক্ষণ বসে বসে নূপুর আর রাসেলের ঝগড়ার ধরন দেখে মুখ টিপে টিপে হাসছিল। হাওয়া বেগম এসেই রাসেলের দিকে তাকিয়ে বললেন, নেও বাবা, খেয়ে নেও। দেখো না আমার হইছে যত জ্বালা এই নূপুরটারে নিয়ে, কিছু খায় না, এত বড় ঢিঙ্গি মেয়েকে কি বকে খাওয়ানো যায়? নূপুর বিছানায় শুয়ে মনে মনে প্রমোদ গুনল, রাসেলের কানে গেছে যে ও খায় না, এবার খবর আছে। ওদিকে মিলিও তার মায়ের সাথে সায় দিল, হ্যাঁ ভাইয়া, আপু টোটালি কিছু খায় না। সকালে যে কলাগুলো খেয়েছিলাম ওটা কি ভুলে গেছিস? নূপুর আর সহ্য করতে না পেরে বলেই দিল। রাসেল তখন অগ্নিদৃষ্টি নিয়ে চা খাচ্ছে আর নূপুরের দিকে তাকিয়ে আছে। হাওয়া বেগমের দিকে তাকিয়ে নিজেকে শান্ত করে নূপুরের দিকে তাকিয়ে বলল, না খেলে চলবে কি করে, খেয়ে নিস ঠিকঠাক মতো। আর কথা না বাড়িয়েই চায়ের কাপটা রেখে উঠে দাঁড়ালো রাসেল। নূপুরের দিকে না তাকিয়েই হাওয়া বেগমকে বলল, আন্টি, সন্ধ্যা হতে চলল, এখন আমি আসি। ও কি কথা রাসেল, রাতে খেয়ে যাও। জয়ের সাথেও তো দেখা করলে না। হাওয়া বেগম বলল। নূপুর মনে মনে প্রমোদ গুনতে গুনতে ভাবল, যাচ্ছে তো যাক, আটকাচ্ছে কেন? এখানে থাকলে নির্ঘাত বাটাম দেবে। রাসেল কোনো কথা না বলে রুম থেকে বেরিয়ে গেল সোজা। হাওয়া বেগমও ট্রেতে কাপ পিরিচগুলো উঠিয়ে নিয়ে বিদায় হলেন। উনি বেরিয়েই যেতেই জিমি মিলির দিকে তাকিয়ে বলল, আচ্ছা জিমি, একটা কথা বলতো, নিপা আপু রাসেল ভাইয়েরে এত বাঘের মতো ভয় পায় কেন? নূপুর দাঁত কিরমির করে বলল, এখান থেকে যা কিন্তু, না হলে চড়িয়ে দাঁত ফেলে দেব। মিলি ট্রাফিক পুলিশের মতো হাত উঠিয়ে থামিয়ে বলল, নো বাপু, ছোটদের কাজই প্রশ্ন করা। জিমি পিচ্চি তাই প্রশ্ন করেছে। তবে আপু, আমি কিন্তু জিমিরে এখনও বলি নাই যে রাসেল ভাইয়া তোমারে কানমলা দিছিল, তারপর থেকে তুমি তারে বাঘের মতো ভয় পাও। নূপুরের চোখে পানি আসার জোগাড় প্রায়। এমন দুই একটা বোন থাকলে তার জন্য শত্রু কি প্রয়োজন? তার উপরে ওর আবার এক হালি বোন আছে জীবনে, আর লাগে কি? জিমি ফ্যাস ফ্যাস করে হাসতে হাসতে প্রশ্ন করল, নো পাপু, তোরে ভাইয়া কানমলা দিছিল? নূপুর এবার চোখ গরম করে বলল, দুই মিনিট সময় দিলাম, রুম থেকে ভ্যানিশ হয়ে যা, তা না হলে সোজা খালার কাছে বিচার দেব। মিলি আর জিমি চোখে মুখে বিরক্তির ছাপ এনে বিছানা থেকে নেমে গেল। নূপুরের দিকে ফিরে জিমি বলল, কিছু না পারলে খালি খালামণির লেজ ধরে টানো। ওই জিমি, তুই আমার আম্মারে বান্দর কইলি কেন? মিলি বিশাল এক হুঙ্কার দিয়ে জিমির চুল ধরে হ্যাঁচকা টান দিল। জিমি এবার দু হাতে দিয়ে মিলির চুল খামচে ধরে বলল, কই আমি খালামণিরে বান্দর কইছি? ওই শয়তানের নানি, কই ক আর শুনছো গলা, আজকে তোরে টাকা টাক বানাইয়া দিমু। এই বলে জিমি প্রায় মিলির চুল ধরে ঝুলিয়ে পড়ল। পিছন থেকে নোমা এসে হাজির। ও এই পাঁচ বোনের সবার বড়। এসে মিলি জিমির দুইটারে ঠাস করে দুই থাপ্পড় দিল। হঠাৎ পিছন থেকে মায়ের আশায় দুজনে বুঝতে পারল না হয়েছেটা কি। পিছনে ঘুরেই নোমাকে দেখে দুজনেই একদম ঠান্ডা হয়ে গেল। এরপর শুরু হলো বিচারের মিছিল। জিমি মিলিকে কেউ কাউকে কথা বলতে না দিয়েই নোমার কাছে অঝরে বিচার দিয়ে যাচ্ছে। নোমা দিক দিশা না পেয়ে নূপুরের কাছে জিজ্ঞাসা করলো, কিরে নূপুর, শুরুটা করেছে কে?
দুইটাই এক ডালের বানর, কেউ কারো চেয়ে কম না। এটুকু বলেই নূপুর চোখ বন্ধ করল। নোমা এবার মিলি জিমির দিকে ফিরে কিছু বলবে তার আগেই দুটো অ্যান ছুটে পগার পার। নোমার থেকে নিরাপদ দূরত্বে এসে জিমি হাঁপাতে হাঁপাতে বলল, দেখেছিস মিলি, নোপাপু সব সময় শয়তানি মার্কা চাল চালে। চিন্তা করিস না, শোধ নিয়ে নেব। অপারেশন হয়েছে তো তাই ছেড়ে দিলাম চান্দুরে। মিলি হাঁটুতে হাত পা দিয়ে জিরাতে জিরাতে বলল, রাসেলের মেজাজ যখন খুব খারাপ থাকে তখন পা টেবিলের উপরে উঠিয়ে অনর্গল নাড়াতে থাকে। নূপুরকে দেখে আসার পর থেকেই রাসেলের মেজাজ সেই পরিমাণের খারাপ। যখন থেকে শুনেছে মেয়েটা খায় না তখন থেকে আরও জিদ লাগছে। ধাড়ি মেয়েটাকে বাচ্চাদের মতো করে খাওয়াবে কে? রাসেলের ছোট বোন ফৌজিয়া যখন রুমে ঢুকে দেখল তার ভাইয়ের চোখ মুখ থমথমে, মনে মনে চিন্তা করতে লাগলো সারাদিন ও করেছে কি কি। মাথা ঝুলিয়ে মনে মনে হিসাব করতে করতে হঠাৎ মুখ ফসকে জোরেই বলে ফেলল, এমন তো কিছুই করি নাই যে দাদা ভাই আমার উপরে খেপবে। ফৌজিয়ার কথার শব্দ শুনে রাসেল ওর দিকে তাকাতেই ফৌজিয়া জিভ কাটল। ইস, মনে মনে বলতে যে জোরে বলে ফেলেছে। বিশাল এক ঢোক গিলে রাসেলের দিকে তাকিয়ে জোর করে হাসার ট্রাই করলো। তারপর বলল, দাদাভাই তোমার জন্য চা এনেছি, টেবিলের উপরে রেখে যা। থমথমে গলায় রাসেল উত্তর দিল। ফৌজিয়া চায়ের কাপ টেবিলে রাখতেই হন্তদন্ত হয়ে ঘরে ঢুকলো। চলবে। ফ্যামিলি কান্ড পর্ব দুই, লেখিকা মারিয়া আফরিন নূপুর। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে চলুন দ্বিতীয় পর্বে যাই। ফৌজিয়া চায়ের কাপ রাখতেই হুড়মুড়িয়ে ঘরে ঢুকলো জয়, যে কিনা নূপুরের বড় ভাই, আবার রাসেলের বেস্ট ফ্রেন্ড ওরফে ঝামেলা ফ্রেন্ড। জয়কে ওভাবে ঢুকতে দেখেই রাসেল সোজা হয়ে দাঁড়ালো। জয় কিছু বলতে যাবে তার আগেই ওর চোখ পড়ল অবাক হয়ে তাকিয়ে থাকা ফৌজিয়ার দিকে। রাসেল তখন ফৌজিয়ার দিকে তাকিয়ে বলল, ফৌজি তুই যা এখন। ফৌজিয়া নিঃশব্দে বেরিয়ে গেল রুম থেকে। রাসেল এবার জয়ের দিকে তাকাতেই জয় এগিয়ে এসে ওর হাত দুটো ধরল চাপ দিয়ে। রাসেল বেশ অবাক হয়ে গেল। জয়কে বলল, কিরে কি হয়েছে, কোনো সমস্যা?
দোস্ত, আমার তো মেয়ে পছন্দ হয়ে গেছে। কি, সত্যি তোর মেয়ে পছন্দ হয়েছে? রাসেল এবার বিস্ময়ের চূড়ান্ত সীমায়। গত দুই বছরে জয়ের জন্য মিনিমাম শখানেক মেয়ে দেখা হয়েছে। কোনো মেয়ের নাক খাটো, কোনো মেয়ে স্বয়ং খাটো, আরও হাজারো অজুহাত দিয়ে নাকচ করে দিয়েছে প্রস্তাবগুলো। আর আজকে সে নিজে সেতে বলতেছে মেয়ে পছন্দ হয়েছে। রাসেল জয়ের কাঁধ ধরে ঝাঁকি দিয়ে বলল, তুই চিন্তা করিস না, আন্টিরে আমি বলতেছি এক্ষুনি যে মেয়ে তোর পছন্দ হয়েছে। দাঁড়া দাঁড়া রে দাঁড়া, এখানেও কাহিনী আছে। জয় হাল ছেড়ে দেওয়ার ভঙ্গিতে বলল। রাসেল চোখ মুখে প্রশ্নবোধক চিহ্ন ফুটিয়ে তুলতেই জয় কাঁদো কাঁদো চেহারা নিয়ে বলল, যে মেয়ে দেখতে গেছিলাম তাকে পছন্দ হয় নাই, পছন্দ হয়েছে মেয়ের ফুফাতো বোনকে। জয়ের কথা শুনে রাসেল বেশ চিন্তায় পড়ে গেল। এত মহা মুসিবতের কাহিনী। জয় আবার রাসেলের হাত চেপে ধরল শক্ত করে, তারপর বলল, রাসেল আমার শেষ ভরসা তুই, প্লিজ কিছু কর। তুই সব সময় এমন এমন ক্যারখাম বাঁধাইস না, কি যে এক ঝামেলায় পড়ি আমি। আচ্ছা দেখি কি করা যায়। রাসেল বিরক্তির স্বরে বলল। তারপর ফোন হাতে নিয়ে ওদের আরেক ফ্রেন্ড শিহাবকে কল দিল। পরপর চারবার রিং হওয়ার পরে শিহাব ফোন রিসিভ করে ঘুম ঘুম স্বরে বলল, হ্যালো, কে? তোর সৎ শালা, মুরগির মতো সন্ধ্যার আজানের সাথে সাথেই মরে পড়ে আছিস। রাসেল কটাক্ষ করে বলল। শিহাব হাই তুলতে তুলতে বলল, মাত্র উঠলাম ঘুম থেকে। রাসেল এবার বোমার মতো ফাটল, সারাদিন তুই ঘুমাইছিস? আমার হইছে যত জ্বালা। একজন মাইয়া দেখতে যাইয়া মাইয়ার বইনরে পছন্দ করে, আরেকজন সারাদিন রাত চব্বিশ ঘন্টা গিনেস বুকে নাম তোলার জন্য ঘুমায়। কে কার মায়েরে পছন্দ করেছে? ঘুমের ঘোরে শিহাব রাসেলের পুরো কথা না শুনতে পেরে আবার প্রশ্ন করল। রাসেল হিসহিসিয়ে বলল, আমার মায়েরে আমার বাপে পছন্দ করছে শালা। তোরে পনেরো মিনিট সময় দিলাম, এর মধ্যে যেন তোরে জয়দের বাসার নিচে দেখি। এটুকু বলে রাসেল ফোন কেটে দিল। শিহাব বিছানায় বসে ভাবতে লাগলো, বলল, কি এসব রাসেল? ওর আম্মুরে রাসেলের আব্বু কেন পছন্দ করবে? বিশাল কনফিউশনের ব্যাপার। তাড়াতাড়ি ও গেল ফ্রেশ হয়ে রেডি হতে। ওদিকে রাসেল আর জয় দুজনে জয়েদের বাসার উদ্দেশ্যে রওনা দিল।
জয়ের মুখ টেনশনে শুকিয়ে আমসুরের মতো হয়ে গেছে। কি কি বলবে ও হাওয়া বেগমকে? কি যে এক মুসিবতে পড়েছে ও। রাসেল ঠোঁটে এক নাগাড়ে চিমটি কেটে যাচ্ছে। এত কিছু ম্যানেজ করবেটা কি করে? দরজায় বেল বাজাতেই মানহা দরজা খুলে দিল। রাসেল আর জয় বাসায় ঢুকেই দেখল নোমা, মানহা, মিলি, জিমি চারটা বসে টিভিতে কি যেন দেখছে আর হাহা খিখি করছে। রাসেল বুঝলো যে নূপুর রুমে একা। ওদিকে জয় নোমাকে জিজ্ঞেস করলো, নোমা আম্মা কইরে? খালা ছোট খালামণিদের বাসায় গেছে। কোন দরকার ছিল ভাইয়া? নোমা উত্তর দিল। মানহা জয়ের দিকে তাকিয়ে প্রশ্ন করলো, ভাইয়া তুমি না মেয়ে দেখতে গেছিলে, মেয়ে পছন্দ হয়েছে? জয় মনে মনে এই ভয়টাই পেয়েছিল। চোখ বড় বড় করে মানহার দিকে তাকিয়ে বলল, এত কথা বলতে পারে এই মেয়ে মানুষ মানুগুলো? এ কথা বলে জয় বুঝলো ভীষণ ভুল হয়ে গেছে, কিন্তু কি আর করার, বন্দুকের গুলি আর মুখের বুলি একবার বেরিয়ে গেলে তো আর ফিরাবার উপায় নাই। নোমা বলল, ভাইয়া মুখ সামলায়া কথা বলবা কিন্তু, সবাইরে নিজের মতো ভাবো তো তুমি, তাই না? মিলি সমানে ঝাড়ি দিয়ে বলে উঠল। মানহা মুখ ভেংচি দিয়ে বলল, মাইয়া দেখাই সেঞ্চুরি করতেছে আর আমি জেগাইলেই দোষ। আহারে বেচারা, মাইয়া দেখতে দেখতে পাগল প্রায়, কেউ তার জন্য বদনাবর্তী সমবেদনা দেখাও। টিভি দেখতে দেখতে বলল জিমি। জয় হাল ছেড়ে দিল, কারণ ও ভালো করে জানে ওরা যখন একসাথে থাকে ওদের সাথে ঝগড়া করে আর মৌমাছির চাকে হাত ঢুকানো একই কথা। নিজেরা নিজেরা মারামারি করে শহীদ হয়ে যাবে সেটা চলবে, কিন্তু কেউ যদি একটারেও কিছু বলেছে তখন সবগুলো মিলে সেটারে অ্যাটাক করবে। ভাই বোনদের এই হৈ হৈ জয় জয় এর মধ্যে রাসেল আস্তে করে সরে এলো। ও ধীর পায়ে নূপুরদের রুমের দিকে এগোলো। ড্রয়িং রুম পার হতেই বিশাল এক ডাইনিং স্পেস, তারপর শুরু হয় সবার বেডরুম। নূপুর, মিলি আর নোমার বেডরুম একটাই, কিন্তু মানহা আর জিমি প্রায় সময়ই এখানেই থাকে, তাই বলা যায় ওদের পাঁচ বোনের বেডরুম এটাই।
রাসেল রুমের মধ্যে উকি দিয়ে দেখল নূপুর ফোনে গেম খেলার বিশাল বিজি। পাশেই বেডে সাইড টেবিলে এক বোল স্যুপ আর দুধের গ্লাস পড়ে আছে, মানে নূপুর এখনও খায়নি। এবার রাসেলের মেজাজের পারদ একশো ডিগ্রি ফারেনহাইটে উঠে গেল। কারো তোয়াক্কা না করে সোজা নূপুরের রুমে ঢুকে পড়ল। রাসেলকে রুমে ঢুকতে দেখেই নূপুর আশ্চর্য হয়ে গেল। একটু আগেই ড্রেস চেঞ্জ করে বেবি পিঙ্ক কালারের লং টি শার্টের সাথে ঢোলা প্লাজো পরেছে রাতে ঘুমানোর জন্য। এমন সময় রাসেলকে দেখে ও বেশ অবাকই হয়েছে। রাসেল গম গম করে বলল, কিরে, তোর খাবার এখানে পড়ে আছে কেন? তুই খাস নাই? নূপুরের ভয়ের ঠেলায় তখন পেটের মধ্যে আম পাক আর জাম পাক দেওয়া শুরু হয়েছে। ওর ভাইয়ার এত এত বন্ধু আছে, কিন্তু কেন জানি না নূপুর রাসেলকে মাত্রাতিরিক্ত ভয় পায়। রাসেল আবারও হাঁক দিয়ে বলল, চুপ করে আছিস কেন? এই উত্তর দে, কেন খাস নাই? মনে ছিল না। নূপুর কোনো মতে নূপুর কোনো মতে মিনমিনিয়ে উত্তর দিল। রাসেল চোখ দিয়ে পারে না ড্রাগনের মতো আগুন বের করে এমন দৃষ্টিতে বলল, মনটা থাকে কই ক্যান্ডি ক্রাশ গেমের মধ্যে? এই বলেই রাসেল বেডসাইড টেবিল থেকে স্যুপের বাটিটা হাতে নিয়ে বিছানায় নূপুরের পাশে বসল। চামচে স্যুপ উঠিয়ে নূপুরের মুখের কাছে ধরতেই নূপুর কিছু বলতে গেল, কিন্তু রাসেলের চোখ রাঙানিতে হাঁ করে স্যুপটুকে মুখে নিয়ে কোত করে গিলে ফেলল। নূপুর মনে মনে রাসেলকে হাইসা তারা বকা শুরু করলো। রাসেল ঘুরে টিস্যু বক্স থেকে টিস্যু পেপার বের করে নূপুরের হাতে দিতে দিতে বলল, মনে মনে বকিস না, ব্রেনে চাপ পড়বে। চিল্লায় চিল্লায় বকা দে, যাতে আমিও শুনতে পারি। যারে বকতেছিস সে যদি না শোনে তাহলে কেমনে কি? নূপুর এবার খাবি খেতে লাগলো। কি ডেঞ্জারাস মানুষ বাবা গো বাবা, মনে মনে বকলেও ধরে ফেলে। আমি আপনারে কই বকা দিছি? মিনমিনিয়ে বলল নূপুর। রাসেলের ঠোঁটের কোণে মুচকি এক হাসি ফুটে উঠল। কিছু না বলেই দুধের গ্লাসটা নূপুরের মুখের কাছে ধরল। নূপুর, একটা জিনিস খেয়াল করেছ? এই রাসেল নামক প্রাণীটা কাছে এলেই অদ্ভুত এক সুন্দর গান পায়। কি পারফিউম ইউজ করে জিজ্ঞেস করার চেষ্টা করেও পারেনি। নূপুর দুধের গ্লাসে মুখ দিয়েই মুখ সরিয়ে নিল। এই মেয়েটার ঠোঁট চোখ সবই কেন জানি না রাসেলকে পাগল করে দেয়। সাদা সাদা চোখের মণি, মুখের নিচে বিশাল এক তিল, এসব যেন রাসেলকে চুম্বকের মতো আকর্ষণ করে। এত এত মেয়ে দেখে কিন্তু নূপুরের জন্য ওর ফিলিংসটা যেন অন্যরকম। এটাকে যে কি বলে সেটা ও নিজেই জানে না। খুব ইচ্ছে করছিল ওর নূপুরের ঠোঁটের কোনায় লেগে থাকা দুধের হালকা রেখাটা নিজের হাতে মুছে দিতে, কিন্তু কিছু ইচ্ছার বহিঃপ্রকাশ করার সময় লাগে, তাই মনের ইচ্ছা মনেই চাপা দিল। রাসেল কিছু বলবে ঠিক এমন সময় হাওয়া বেগম এসে হাজির। পিছে পিছে নোমা আর মানহাও এসেছে। রাসেল থ খেয়ে গেল। যদি প্রশ্ন করে ও নূপুরের রুমে কি করে তখন তো মহা বিপদে পড়ে যাবে, কিন্তু চলবে। লেখিকা মারিয়া আফরিন নূপুর। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন, তা না হলে আপনার কাছে নোটিফিকেশন চল যাবে না। ওকে, তাহলে ভালো থাকবেন, ধন্যবাদ, আর এনজয় করতে থাকেন ভালোবাসার গল্পগুলো। টাটা।